Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছে হচ্ছে মিরপুর কালশীর ভিশনের একটা এক্সক্লুসিভ শোরুমে, যেখানে হচ্ছে আপনি পেয়ে যাবেন ভিশনের প্রত্যেকটা মডেলের ফ্রিজ যেগুলো মার্কেটে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর সব মনে 2025 সালের মডেল অলরেডি চলে আসছে। আর আজকে আমাদের সাথে না আছে হচ্ছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই, নতুন বছরের নতুন ধামাকা, একটা ভালো একটা ডিসকাউন্টে কিন্তু ফ্রিজ গুলা চাই আজকে।
প্রত্যেকটা ফ্রিজে ধামাকা ডিসকাউন্ট থাকবে, এই জানুয়ারি মাস জুড়ে ডিসকাউন্ট থাকবে, জানুয়ারি মাস পরে কিন্তু আর এই ডিসকাউন্টটা হবে না, ঠিক আছে?
আচ্ছা, আজকে যে অফার দেওয়া হবে এটা পুরো জানুয়ারি মাসটা থাকবে।
হ্যাঁ, জানুয়ারি মাস হবে, জি। তো আমাদের প্রত্যেকটা ফ্রিজই কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা সাইজ আছে।
ওকে,
আর এই জায়গায় শুধু ফ্রিজই না, ফ্রিজের পাশাপাশি কিন্তু দেখেন আমাদের ভিশনের কিন্তু অনেকগুলো মডেলের টিভি আছে দেখেন।
আচ্ছা, আমার মনে হয় প্রত্যেকটা মডেলই ডিসপ্লে করা আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মডেল একটা একটা করে ডিসপ্লে পাবেন, ওয়াশিং মেশিন পাবেন, রুম হিটার পাবেন, গিজার পাবেন, ওভেন পাবেন, ঠিক আছে? এখন আপনি হোম অ্যাপ্লায়েন্স যত কিছু যা নিতে চান, আপনার যেমন দেখা যাচ্ছে আপনার দেখেন এই যে ইলেকট্রিক চুলা, তারপর কেটলি, ব্লেন্ডার, রাইস কুকার, এই যে আপনার আয়রন, ঠিক আছে, সবকিছু কিন্তু হ্যান্ড মিক্সার সবকিছু পেয়ে যাবেন হোলসেল প্রাইসে।
আচ্ছা,
তো আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর কালশি মোড়, কালশি বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব সাইডে।
ওকে,
যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
তো প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ধামাকা অফার থাকবে, আপনার দ্রুত চলে আসবেন। আর 22% ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
আচ্ছা, 22% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 22% ডিসকাউন্ট থাকবে শুধু এই মাসটা জুড়ে, পরের মাস থেকে কিন্তু আপনার পার্সেন্ট কমে যাবে, ঠিক আছে? আপনার দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো ফ্রিজের দাম কিন্তু আস্তে আস্তে বাড়া শুরু হয়ে যেতেছে, আপনি কিন্তু নিয়ে যাবেন, ঠিক আছে? আগে আগে যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি লাভবান হয়ে যাবেন, জি লাভবান হবেন, ঠিক আছে?
তত তাড়াতাড়ি ভালো। আচ্ছা
তো আজকে প্রথমে শুরু করবো আমরা এই ফ্রিজটা দিয়ে। দেখেন, হ্যাঁ, যারা আছেন অনেক ব্যাচেলর বাইরে আছেন, যে অনেকেই কিন্তু আপনার টাকার মানে স্বল্পতার কারণে দেখা যাচ্ছে একটা পুরান ফ্রিজ কিনতে চায়, অথবা বলে যে ভাই এক মাসের জন্য ইউজ করবো, হস্টেলে থাকবো, আবার বিক্রি করে যেতে হবে, একটা পুরান ফ্রিজ কিনাই ভালো, কম টাকার ভিতরে কিনবো।
আচ্ছা, ছোট,
তো এখন কিন্তু পুরান ফ্রিজ কেনার দিন শেষ, এখন আমরা নতুন ফ্রিজ দিচ্ছি আপনার পুরান ফ্রিজের দামে
আচ্ছা, পুরান ফ্রিজের দামে নতুন ফ্রিজ।
নতুন ফ্রিজ দিচ্ছি, জি একদম হোলসেল প্রাইস নিতে পারবেন।
আচ্ছা
একটা ফ্রিজ কিনে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, পুরো পাইকারি দামে
তো অনেক ভাই বোনদের কথা চিন্তা করে হস্টেলে থাকেন যে ভাই বোনেরা, অথবা অনেকে আছেন যে আপনার ব্যাচেলার থাকেন, অনেক বাইরে আছেন ব্যাচেলার থাকেন, চাকরি করেন। আবার অনেকে আছেন নতুন ফ্যামিলিতে নতুন বন্ধন হয়েছে, যারা নতুন সংসার করতেছেন, তো তাদের জন্য কিন্তু চমৎকার একটা ফ্রিজ থাকবে।
বা ছোট ফ্যামিলি।
এটা কিন্তু চমৎকার একটা প্রাইস থাকবে এই ফ্রিজটা। তো এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনার, এটা কিন্তু 10 বছর গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি থাকবে।
অনেকে আবার বলতে পারেন যে ভাই আপনি কি আবার পুরান ফ্রিজ বিক্রি করেন কিনা? না ভাই, এটা কিন্তু একটা অফিসিয়াল শোরুম, এটা ভীষণ একটা অফিসিয়াল শোরুম। এই জায়গায় ভীষণ প্রোডাক্ট ছাড়া সেল করা হয় না, সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট সেল করা হয়, ঠিক আছে?
আচ্ছা,
আপনি প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
এই রে,
প্রোডাক্ট দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ইনটেক ফ্রিজ, আর প্রত্যেকটা ফ্রিজ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সবকিছু ভিতরে রয়ে গেছে, ঠিক আছে?
ওকে,
এমনকি প্রত্যেক ফ্রিজের চাবি, এমনকি খুচুনি সবকিছু কিন্তু আছে, ডিম কেস, আইস ট্রে সব আছে, ঠিক আছে?
এভরিথিং ওকে।
সবকিছু পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন, সবকিছু বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্রান্ত থাকেন ঘরে বসে থেকে সার্ভিস পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু বাংলাদেশ একটা পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ, আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ড, তো ভীষণ ব্র্যান্ড কিন্তু গুণগত মান এবং কোয়ালিটি নিয়ে কাজ করা হয়, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আর 600 গ্যাস ইকো ফ্রেন্ডলি। এই দেখেন আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে, আচ্ছা,
10 বছরের গ্যারান্টি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন 10 বছরের সার্ভিস পাবেন। 100% কভার কন্ডেন্সার। ভাই যদি দেখেন আপনি সামনে এসে দেখেন 100% কভার কন্ডেন্সার, ঠিক আছে?
ওকে, ওকে,
এই দেখেন আপনার এই জায়গায় কিন্তু সবকিছু দেওয়া আছে, যেটা আপনার কোনো খাবার দুর্গন্ধ আসবে না, ফাস্ট ফ্রিজিং হবে, ঠান্ডা হবে, খাবার নষ্ট হবে না, এবং 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে?
আচ্ছা,
এবং দেখেন আপনার এই যে 142, এটা কিন্তু আপনার মডেল নাম্বার, আর এটা নেট ভলিউম 142 লিটার আর গ্লুজ ভলিউম 148 লিটার।
আচ্ছা, আচ্ছা,
আর এই ফ্রিজটা সর্বোচ্চ দেখেন আপনি এটা কিন্তু স্টোরেজ ছাড়া আমরা ইউজ করতে পারবো, যেহেতু এটা আপনার স্টোরেজ বিল্ডিং করা আছে, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে দেয়া আছে,
হ্যাঁ দেওয়া আছে আপনার 65 থেকে 70 ওয়াট মাত্র। দেখেন এই ফ্রিজটা 65 থেকে 70 ওয়াট। আপনারা অনেকে আছেন না যে একটা ফ্রিজ ইউজ করতে গেলে কারেন্টের বিলের হিসাব করেন যে কারেন্টে এত বিল, এত ইউনিট আসে, এত ইউনিট, ঠিক আছে?
বিল নিয়ে চিন্তা করা হয়।
এই ফ্রিজ চালালে না কত টাকা বিল আসে। তা আপনার বিলের কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা,
এটা 65 থেকে 70 ওয়াট, তার মানে আপনার সারা মাসে 70 টাকা ইউজ করো, মানে খরচ হবে সারা মাসে 70 টাকা খরচ করে আপনি সারা মাসে একটা ফ্রিজ ইউজ করতে পারবেন।
70 টাকায়,
চিন্তা করছেন?
70 টাকায় সারা মাস ফ্রি ভাই।
হ্যাঁ, আপনি দেখেন একটা লাইট জ্বলতেছে, লাইটটাই কিন্তু আপনার দেখেন আপনার মাসে কিন্তু 70 টাকা বিল আসে, অথচ একটা ফ্রিজ ইউজ করে আপনার 70 টাকা, চিন্তা করেন কত বিদ্যুৎ সাশ্রয় করে দিচ্ছে। এটা কিন্তু এনার্জি সেভিং, ঠিক আছে?
আচ্ছা,
বিদ্যুৎ সাশ্রয়ী, যেটা ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, এবং কি মানে কভার কন্ডেন্সার, দ্রুত ফাস্ট কুলিং হয়, এবং কি আপনার এটা কোনো সমস্যা হয় না, ঠিক আছে?
ওকে,
তো চমৎকার ফ্রিজটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস 29,500 টাকা। হ্যাঁ, আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিব।
আচ্ছা, আপনারা কত দিচ্ছেন?
হ্যাঁ,
ওকে,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। 29,000 টাকা দামের ফ্রিজ, 29,500 টাকা দামের ফ্রিজ 23,000 টাকা।
23,000 টাকায়, হ্যাঁ 29,500 টাকা দামের ফ্রিজ মাত্র পাচ্ছেন আমাদের কাছ থেকে 23,000 টাকায়। খুবই চমৎকার। দেখেন এটা উপরেরটা ডিপ অংশ আর নিচেরটা নর্মাল অংশ, ঠিক আছে?
আচ্ছা,
এটা ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে, খুবই চমৎকার। নিচে কিন্তু আপনার দেখেন, এই দেখেন আপনার ভেজিটেবল বক্সটা দেখেন খুবই চমৎকার। এবং এই যে ডিম ট্রেও আছে দেখেন, খুবই চমৎকার, দেখছেন খুবই চমৎকার।
আচ্ছা, ওয়াও, ডিম ট্রেটাও দিয়ে আছে না ভাই?
এবার আইস ট্রেও ভিতরে দেওয়া আছে।
ওকে,
আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার বিল্ডিং আছে, এই যে তালা, হ্যাঁ আপনার দুইটা চাবি থাকবে, তালা তো প্রত্যেকটা ফ্রিজে লক পাবেন, ঠিক আছে?
ইনটেক। আচ্ছা, ওকে,
তো মাত্র 23,000 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। তারপর চিন্তা করেন আপনি একটা পুরান ফ্রিজ কিনবেন, 20-30 হাজার টাকা কিন্তু লেগেই যায়। তাহলে কেন লাগে, কেন আপনি পুরান ফ্রিজ কিনবেন?
লাইগাই যাবে।
আপনি চলে আসবেন শোরুমে, ভীষণ শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর কালচি মোড়। আবার অন্য শোরুমে কিন্তু এই দামে দিবে না, চলে আসতে হবে আমাদের এই শোরুমটাই, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র মিরপুর কালশি মোড়ের শোরুমে।
হ্যাঁ, যেহেতু এটা পাইকারি শোরুম, পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
কারণ অনেকে বলতে পারেন যে ভাই এত কমে আপনি কিভাবে দেন, আমার কাছে তো দেয় না। ভাই এত কমে না দিলে তো আপনার দূর থেকে আসবেন না। আর আমরা যেহেতু হোলসেলার, আমরা এর জন্য আপনাকে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেটা অন্য কোথাও দিবে না।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, মাত্র 23,000 টাকা।
আচ্ছা,
এরপর দেখেন যারা চাচ্ছেন যে আটটু বড় টিভি চাচ্ছেন, যে ভাই আটটু কোয়ালিটি ফুল টিভি চাই, তাদের জন্য এই টিভিটা থাকবে, এই ফ্রিজটা থাকবে।
আচ্ছা, ফ্রিজ থাকবে।
হ্যাঁ, এই ফ্রিজটা দেখেন, যারা চাচ্ছেন যে আপনি একটু বড় ফ্রিজ নিবে, তাদের জন্য এই চমৎকার ফ্রিজটা।
ওকে,
আর এটা 10 বছর গ্যারান্টি পাবেন। আর 600 এ ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা আছে, 100% কভার কন্ডেন্সার, হ্যাঁ, এবং food grade plastic metal use করা প্রত্যেকটাতে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা কত লিটার ভাই?
আর প্রত্যেকটা ফ্রিজ কিন্তু অনেক হেভি, অনেক হার্ড। আর এটা 150 মডেল, 150 মডেল।
আচ্ছা, 150 মডেল।
এটা গ্লুজ ভলিউম 175 লিটার, নেট ভলিউম 150 লিটার।
আচ্ছা,
এটা উপরেরটা ডিপ অংশ দেখেন, উপরেরটা ডিপ অংশ, হ্যাঁ, আর নিচেটা নর্মাল অংশ দেখেন, এটা কিন্তু চওড়া অনেক বড়, অনেক পাশ দেখেন।
ডিপটা ভালোই বড়। আচ্ছা
এখন আমি আপনাকে একটা অনেকে প্রশ্ন করে, সেফটি জিজ্ঞাসা করে, তাই না?
আচ্ছা
এই ফ্রিজটা কিন্তু এই ফ্রিজটা থেকে এই ফ্রিজটা কিন্তু ছোট, কিন্তু লম্বায় কিন্তু বড়।
আচ্ছা
এখন এই ফ্রিজটা কিন্তু আপনি যদি আমি সেফটি হিসাব করি, যদি এখন আপনি এটাকে আমি বলি 10 সেফটি, এটা কিন্তু মানে মূলত 10 সেফটি কিন্তু এইটা হিসাবে, কিন্তু আমরা যদি এখন এটাকে 10 সেফটি বলি,
আচ্ছা, তাহলে তো বুঝবে না মানুষ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 8 সেফটি, এটা কিন্তু 10 সেফটি না।
আচ্ছা ওকে,
এখন আমি যদি এটা 10 সেফটি বলে বিক্রি করি, 10 সেফটি কিন্তু সই। এখন মেন কথা হলে গিয়ে কোম্পানি লিখে দিয়েছে লিটার, আপনি প্রোডাক্ট কিনবেন লিটার হিসাবে, ঢুকাবেন কেজি লিটার হিসাবে, ঠিক আছে?
আপনি বুঝতে পারবেন না। আচ্ছা,
আপনি সেফটি হিসাব কিন্তু করে কিন্তু মাছ গোস করে আপনি কিনেন না, মানে সেফটি হিসাব করে, কারণ সেফটির মাপ হলো গাছের মাপ, গাছের হিসাব।
প্রোডাক্ট ঢুকাইতে পারবেন না। আচ্ছা আচ্ছা
আপনার সেফটির হিসাবটা গাছের হিসাব, আর ফ্রিজের হিসাবটা কেজি অথবা লিটার। আপনি যে কোনো পানি, আপনি যদি এটা পানিটা শোয়া যদি আপনি পুরো পানির মাপটা ভরেন, তাহলে আপনার এটা 148 লিটার পানি ধরবে, ঠিক আছে?
আচ্ছা, কেজি অথবা লিটার। আচ্ছা
সেম এই হিসাবটা। তাই এরকম আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লিটার লেখা আছে, এটা কত লিটার আর গ্লুজ ভলিউম কত, নেট ভলিউম কত। তাহলে নেট ভলিউমটা কিন্তু যখন আপনার নেট ভলিউমটা কিন্তু পারফেক্ট ভলিউম যেটা, এটা আপনি প্রোডাক্টগুলো রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আমরা এই ফ্রিজটা, এটাতে কিন্তু এটা ছোট, এটা কিন্তু আপনার সরি, এটা থেকে কিন্তু এটা বড়, কিন্তু এটা সাইজ দেখতে ছোট দেখা যায়, এটা পাশে চওড়া বেশি আর লম্বা একটু শর্ট, কিন্তু চওড়া একটু বেশি, আর পিছন দিকে জায়গা বেশি, সাইডেও জায়গা বেশি, হ্যাঁ, এই জন্য কিন্তু এটা সাইজে বড়, এই জন্য এটা একটু দামটা একটু বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই ফ্রিজটা এটা আপনার কোম্পানি মার্কেট প্রাইস 30,900 টাকা, হ্যাঁ, 30,900 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 24,100 টাকায়।
আচ্ছা, 30,900 টাকা, 24,100 টাকা।
24,100 টাকায় কত বড় একটা ফ্রিজ, 10 সেফটি ফ্রিজ নিতে পারতেছেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস। দেখেন এই যে মার্কেট প্রাইস লেখাই আছে 30,900 টাকা। অথবা আপনি যদি অনেকে বলেন যে ভাই মনে হয় দাম বেশি বলে ডিসকাউন্ট দিচ্ছে, সমস্যা নাই, আপনি ওয়েবসাইটে, গুগল ওয়েবসাইটে আছে, ওই জায়গায় দাম যাচাই করে পরে আমাকে ডিসকাউন্ট করে টাকা দিবেন, সমস্যা নাই।
ওকে,
আপনি ওয়েবসাইটে এটা মডেল নাম্বার দিয়ে সার্চ দিলে কিন্তু দাম কত টাকা এটা দেখতে পারবেন, ওই মার্কেট প্রাইস থেকে আমাদের কাছে ডিসকাউন্ট নিয়ে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো চমৎকার ফ্রিজটা আপনার অসাধারণ, এটা কিন্তু ব্ল্যাক কালার ভিতরে, এটা কিন্তু অন্য আরো কালার আছে, আপনি চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, আরো কালার আছে।
হ্যাঁ, অনেক আর জায়গা দেখেন, অনেক জায়গা কিন্তু এটা দেখেন নর্মাল এটা ডিপ, এই দেখেন লক সিস্টেম, ঠিক আছে, খুবই চমৎকার।
জি ভাই। আচ্ছা,
তো চমৎকার ফ্রিজটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 24,100 টাকা। হ্যাঁ, এরপরে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ দেখাবো।
ওকে,
দেখেন অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, ব্ল্যাক এর ভিতরে পুরো চমৎকার একটা ফুল দেওয়া। দেখেন টপটা দেখেন, দেখেন ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, একদম পুরা ভাই রাজকীয় মনে হচ্ছে, রাজকীয় কোনো ই।
হ্যাঁ, এই দেখেন এটা চমৎকার, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে, আর 600 gas eco friendly, 100% copper condenser, ঠিক আছে?
আচ্ছা
আর এটা কিন্তু আপনার 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে?
আচ্ছা
আর এই দেখেন আপনি এই যে 80 থেকে 85 ওয়াট ইউজ করা হয়েছে, স্ট্যান্ডার্ড বিল্ডিং করা আছে, এটা 180 লিটার আর 202 হলে গ্লুজ ভলিউম, ঠিক আছে? তো ভিতর অংশটা দেখা, এটা পুরো 50-50 এটা, হ্যাঁ, পুরোটা ডিপ নিচে নর্মাল, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, উপরে ডিপ নিচে নরমাল।
খুবই চমৎকার ফ্রিজ, অসাধারণ একটা ফ্রিজ। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 36,500 টাকা ভাই, 36,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 28,500 টাকা।
আচ্ছা, 28,500 টাকা।
28,500 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এবার দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ দেখাবো, এই অসাধারণ ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে এটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ, দেখেন কালারটা দেখেন অসাধারণ, খুবই চমৎকার অসাধারণ কালার।
আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর না ভাই?
আর এটার অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন। আর প্রত্যেক ফ্রিজে কিন্তু 10 বছর গ্যারান্টি আছে, আর 600 গ্যাস ইকো ফ্রেন্ডলি, হ্যাঁ, এবং কি 5 স্টার রেটিং, এ দেখেন 100% কপার কন্ডেন্সার, এবং কি দেখেন যে food grade plastic material use করা হয়েছে, ব্যাকটেরিয়া মুক্ত, খাবার দুর্গন্ধ রাখবে, ঠিক আছে, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই ভিতর অংশটি দেখাই, দেখেন পুরো 50-50 পুরো ফ্রিজটা, উপরে ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ।
ওকে, আচ্ছা
দেখেন অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন। আর প্রত্যেক ফ্রিজে কিন্তু food grade plastic material use করা, যেটা আপনার খাবার দুর্গন্ধ আসবে না।
আচ্ছা, ওকে,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস আপনার 39,500 টাকা। হ্যাঁ, 39,500 টাকা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র 30,800 টাকা।
আচ্ছা, 30,800 টাকায়।
30,800 টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে আপনার পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখেন যারা চাচ্ছেন যে মিরর ফ্রিজ নিতে চাচ্ছেন, যে আয়নার মতো ভাই,
আয়না ভাই, এই দেখেন আয়না ফ্রিজ,
আপনি এই ফ্রিজটা যখন নিবেন আপনার বাসায় আর ড্রেসিং টেবিল লাগবে না, ঠিক আছে।
ড্রেসিং টেবিল লাগবে না ভাই।
আপনি ড্রেসিং টেবিলের কাজে কিন্তু ফ্রিজ হয়ে যাবে, আপনি যা দেখতে চান সবকিছু, আপনি চাইলে মেকআপ করতে চান, কাপড় চোপড় দেখতে চান, সব দেখতে পারবেন এই জায়গায়।
এই দেখেন। আচ্ছা
যে আপনি মাথার একটু আশ্রাবেন, ঠিক আছে, এটা সামনে দিয়ে কিন্তু আশ্রয় নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই, বাসায় অনেক সমস্যা হয় যে আপনি পুরাটা দেখতে পারতেছেন, আপনার পুরা কেমন লাগতেছে, ড্রেসিং টেবিল অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, পা থেকে একদম পা থেকে শুরু করে,
এই ফ্রিজ নিয়ে গেলে দেখেন একদম পাড় থেকে শুরু করে মাথা পর্যন্ত পুরাটা দেখা যাবে, পুরা পাটে বেরোবেন এই ফ্রিজ কিনে।
হ্যাঁ, খুবই চমৎকার অসাধারণ একটা ফ্রিজ, চমৎকার ডিজাইন, পপুলার একটা ডিজাইন এই চমৎকার ফ্রিজটা। এটা কিন্তু 10 বছর গ্যারান্টি পাবেন এবং আর 600 গ্যাস ইকো ফ্রেন্ডলি এবং 100% copper condenser, food grade plastic material use করা হয়েছে, 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে।
আচ্ছা
আর এটা দেখেন আপনার মডেল 200 মডেল, এটা নেট ভলিউম 206 আর গ্লুজ ভলিউম 206 আর নেট ভলিউম 200, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন ভিতর অংশটা দেখাই, উপরটা ডিপ অংশ, নিচটা নরমাল অংশ।
উপরে ডিপ, নিচে নরমাল।
দেখেন অনেক জায়গা, অনেক জায়গা, অনেক স্পেস কিন্তু, ঠিক আছে, অনেক চড়া, অনেক জায়গা দেখেন
আচ্ছা, এর ভিতরে কিন্তু ডিমের কেস টেস যা যা আছে সব দেয়া আছে।
সব দেওয়া আছে, আমার লকের তালাগুলো দেওয়া আছে, গ্যারান্টি কার্ড প্রত্যেকটা ফ্রিজ দেওয়া থাকবে। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38,800 টাকা, 38,800 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হলে গিয়ে 30,264 টাকা, 64 টাকা এই চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, 30,234 টাকা। আচ্ছা, ওকে,
এছাড়া যারা চাচ্ছেন যে আপনি দেখেন এই যে আপনি এই ফ্রিজটা কিন্তু একটা অসাধারণ একটা ফুল দেওয়া আছে, হ্যাঁ দেখেন অসাধারণ একটা ফ্রিজ, অসাধারণ ডিজাইন।
শাপলা ফুলে পুরো ভরপুর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা 240 জিডি মডেল, এটা কিন্তু আপনার মার্কেট প্রাইস হলো 41,200 টাকা ভাই। হ্যাঁ, 41,200 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,136 টাকা।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটা কিন্তু পুরো 50-50 ভাই, দেখেন এই দেখেন অনেক জায়গা, অনেক, এটা এটা চিপা পড়ে গেছে তো এই জন্য খোলা যাচ্ছে না, ঠিক আছে।
32,136 টাকা। এই দেখেন, মানে এটা একটু পুরোটা খুলতে পারতেছি না। আচ্ছা,
খুবই চমৎকার একটা ফ্রিজ, ঠিক আছে, ফ্রিজটা নিতে পারবেন মাত্র 32,136 টাকায়।
ওকে,
হ্যাঁ, এরপর দেখেন যারা চাচ্ছেন, এরপর দেখেন যারা চাচ্ছেন যে একটু চওড়া বেশি বড় চাচ্ছেন, একটু জায়গা বেশি লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা থাকবে।
আচ্ছা
দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ, অসাধারণ লুকটা দেখেন, অসাধারণ ডিজাইনটা অসাধারণ, স্ট্যান্ডটা দেখেন, আর খুব হেভি, খুব হেভি, আপনার ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে, কোনো চার্জ নাই।
আচ্ছা, তাই না ভাই? ভাঙার কোনো চান্স নাই।
দেখেন ভিতর অংশটা দেখেন,
আচ্ছা, ওকে ভাই, ডিপটা তো বিশাল ভাই।
অনেক জায়গা, অনেক স্পেস। দেখেন আপনি এটা কিন্তু নিচেটা নর্মাল সাইড, উপরে ডিপ সাইড।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং কি ডিপের ডোরেও কিন্তু পকেট আছে, নর্মাল ডোরেও কিন্তু পকেট আছে।
আচ্ছা, ওকে, ডিমের কেস দিয়েই তো ভরে ফেলাইছে ভাই, চারটা
খুবই চমৎকার, দেখেন অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন ভাই। দেখেন আপনি অনেক কিছু দেখেন, আপনি চাইলে ডিমও রাখতে পারবেন, অথবা ডিম যদি না রাখেন উঠাই দিয়ে অন্য কিছু রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে
খুবই চমৎকার। দেখেন আপনি অন্য বোতল রাখতে পারবেন, চাইলে আপনি যদি ডিম না থাকে বোতল রাখবেন, আর ডিম থাকলে তো ডিমই রাখতে পারবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওকে,
আর অনেক স্পেস, চওড়া, এই যে পাশে অনেক বেশি এবং ভিতরে কিন্তু গভীর অনেক বেশি, অনেক জায়গা, ঠিক আছে?
আচ্ছা
তো চমৎকার এই ফ্রিজটা, এটা কিন্তু আপনার 280 মডেল, আর এটা মার্কেট প্রাইস হলো 46,300 টাকা ভাই, 46,300 টাকা।
আচ্ছা পারভেজ ভাই
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,100 টাকা।
36,100 টাকা।
36,100 টাকায় এই 280 লিটারের ফ্রিজ নিতে পারবেন। গ্লুজ ভলিউম 290 লিটার, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এরপর দেখেন দেখাচ্ছি 242 লিটার জিডি মডেল, সেম ডিজাইনটা কিন্তু এটার ভিতরে সেম কালারটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজাইন কালার সব সেম।
সেম, ঠিক আছে? এটা কিন্তু অসাধারণ, যারা একটু ছোট নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারবেন। এটা খুবই চমৎকার একটা ফ্রিজ, 242 জিডি মডেল। এটা মার্কেট প্রাইস 41,500 টাকা।
আচ্ছা
41,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,400 টাকা। হ্যাঁ, পুরো 50-50 ভাই।
32,400 টাকা।
দেখেন ভিতরে জায়গাটা দেখাই, এটা উপরটা ডিপ, নিচেটা নর্মাল।
এই দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ, এই যে নিচে হচ্ছে নরমাল।
আর এটা কিন্তু ডোরে, ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে, খুবই চমৎকার, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এবার দেখাই যারা চাচ্ছেন যে এটা ডিপে ডয়ার চাচ্ছেন, যে ডিপে ডয়ার লাগবে, খুবই চমৎকার একটা ফ্রিজ দেখাবো।
ডিপের মধ্যে ডয়ার আর কি।
এই যে ফ্রিজটা দেখেন,
ওকে,
এটা নিচে ডিপ, পুরোটাই কিন্তু ডয়ার সিস্টেম, বক্স সিস্টেম।
আচ্ছা
যারা চাচ্ছেন যে ডয়ার সিস্টেম নিতে চাচ্ছেন যে মাছের পানি যেমন খাবার না, মাংস না যায়, মাংস পানি যেমন মাছে না যায়, তার জন্য এই চমৎকার ফ্রিজটা থাকবে।
মাংসের পানি, আচ্ছা
এটা চারটা ডয়ার থাকবে, বড় বড় বিশাল ডয়ার। দেখেন আপনার অনেক জায়গা দেখেন, দেখেছেন ডয়ার কিন্তু অনেক জায়গা, ঠিক আছে?
দেখেন বিশাল বিশাল। ওকে,
এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এটা কিন্তু পুরো 50-50, দেখেন অনেক জায়গা, অনেক স্পেস, দেখেন, দেখছেন?
আচ্ছা ওকে,
তো চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এটা হলো 42,600 টাকা, 42,600 টাকা।
42,600 টাকা।
আমরা ডিসকাউন্ট রাখতেছি
কত ভাইয়া?
33,300 টাকা।
33,300 টাকা।
33,300 টাকা 252 লিটারের এই ফ্রিজটা নিতে পারবেন। এটা মডেল নাম্বার 252, গ্লুজ ভলিউম 260 লিটার।
এক ফ্রিজে 9,300 টাকা নাই।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ফ্রিজ, ঠিক আছে? অসাধারণ।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে। এই ডিসকাউন্ট কিন্তু সবসময় পাবেন না, আর দাম কিন্তু বাড়তেছে।
শুধুমাত্র জানুয়ারি মাস।
এরপরে দাম বেড়ে গেলে কিন্তু আমাদের অবশ্যই দাম বাড়া যাওয়ার ওই প্রাইসে থেকে ডিসকাউন্ট দিতে হবে। হ্যাঁ, আপনি যদি 1000 টাকা দাম বাড়ে, 1000 টাকা প্রাইসের উপর থেকেই আমাদের ওই 22% দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা
তারপরে দ্রুত চলে আসবেন। এই দেখেন, এটা কিন্তু পুরাটাই কিন্তু আপনার বইটা খুবই চমৎকার, ব্লু কালারের ভিতরে ব্ল্যাক, এই দেখেন ব্ল্যাক ব্লু, এটা কনফিগার মানে কনফিগারেশন দেওয়া খুবই চমৎকার।
খুব সুন্দর কম্বিনেশন।
আর এটা দেখেন আপনার 10 বছরের গ্যারান্টি আছে, আর 600 গ্যাস এনার্জি সেভিং। দেখেন 5 star energy rating, 5 star energy rating কিন্তু খুবই চমৎকার ফ্রিজটা থাকবে।
আচ্ছা
আর হলে food grade plastic metal use করে আছে, 100% কভার কন্ডেন্সার। দেখেন আপনার 252 মডেল, আর এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, টাচ সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা ওকে, টাচ সিস্টেম না?
ডিজিটাল ডিসপ্লে খুবই চমৎকার, জি খুবই চমৎকার।
ওকে,
এটা নিচেরটা দেখেন, এই যে আপনার পুরো 50-50, এটাও কিন্তু নিচে, এটা নিচেও ড্রয়ার বক্স বক্স, আর এটা লেগে উপরেটা লেগে নর্মাল সাইড, দেখেন নিচে ডিপ।
একটু খুলেন ভাই। আচ্ছা এটার নিচেও বক্স। ওকে, আচ্ছা উপরে নরমাল, নিচে ডিপ।
হ্যাঁ, অনেক স্পেস, অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
ওকে,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 43,600 টাকা, 43,600 টাকা।
600 টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা।
34,000 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে আপনার পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এরপর দেখেন আরো চমৎকার ফ্রিজ দেখাবো।
আর একটা আয়না মিরর ফ্রিজ,
হ্যাঁ, 262-র ভিতরে দেখেন, এই দেখেন এটা আমার শোরুমে কি কি আছে সামনে দেখেন, সব দেখা যাবে।
সব দেয়া যাইতেছে ভাই এদিকে এদিকে পারভেজ ভাই দুইটা।
চিন্তা করছেন আপনি, সব দেখা যায়। আর এখন বাসার ম্যাডামরা কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে থাকেন, নিজের চেহারাটাও ঠিক মতো দেখে না।
আচ্ছা
হ্যাঁ, সংসার নিয়ে ব্যস্ত, সবকিছু নিয়ে ব্যস্ত, রান্না বাড়া করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, বাসা রাখতে হয়। তো যখন আপনার রান্না বাড়া করেন তখন কিন্তু চেহারা অবস্থা পুরাই খারাপ হয়ে যায়, ঘেমে ঘুম অবস্থা খারাপ হয়ে যায়। যখন আপনার শাকসবজি আনতে যাবেন, একটু কাঁচামরিচ আনতে যাবেন, ফ্রিজটা কিন্তু খোলা হয়ে যায়, তাই না? যখন আপনি খুলবেন সামনে চেহারাটা কিন্তু দেখা হয়ে গেল, এমন দেখা দিতেছে, দেখতে পারলেন, নিজেকে নিজে একটু দেখতে পারলেন, ঠিক আছে? আর কিন্তু দেখার সময়টা কিন্তু আপনারা পান না।
ঠিক আছে ভাই, না পায় না।
তো এরকম একটা ফ্রিজ নিলে কিন্তু আপনার এই দেখার সমস্যাটা কিন্তু আর হবে না।
আচ্ছা
হ্যাঁ, তো এরকম একটা ফ্রিজ নিলে আপনি সবসময় আপনার ফ্রিজে যেটাই আনতে যাবেন আপনার চেহারা কিন্তু একবার দেখতে পারবেন। তো চমৎকার এই ফ্রিজটা খুবই চমৎকার, অসাধারণ একটা ডিজাইন, চমৎকার একটা পপুলার একটা ফ্রিজ। আর এটা পুরো উপরেটা ডিপ অংশ, নিচেরটা নর্মাল অংশ, পুরোটা 50-50, অনেক স্পেস, অনেক জায়গা।
আচ্ছা,
এটা দেখেন আপনার অনেক জায়গা কিন্তু, ঠিক আছে?
বিশাল ফ্রিজ, বিশাল। ওকে,
এটা food grade plastic metal use করা, খাবার কোনো দুর্গন্ধ আসবে না। এটা কিন্তু 10 বছর গ্যারান্টি আছে, আর 600 gas energy saving, 100% copper condenser. তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 43,900 টাকা, 43,900 টাকা।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,250 টাকা।
34,250 টাকা।
34,250 টাকায় চমৎকার এই ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে?
ওকে ভাই, ডাবল ডোর।
হ্যাঁ, ডাবল ডোর দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন, এবার দেখাবো এই ফ্রিজটা।
এগুলা শেষ করি আগে।
এই দেখেন 262 ভিতরে একটা ফ্রিজ আছে, দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, 262-র মধ্যে
যারা আছেন যে 262 একটু কম টাকায় নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন জিটি মডেল, ফুলটা দেখছেন ভাই, একদম একদম জীবন্ত তাজা একটা ফুল, খুবই চমৎকার একটা ফ্রিজ।
এটা কিনলে ঘরের ভিতর পদ্ম ফুটে থাকবে সবসময়।
10 বছরের গ্যারান্টি পাচ্ছেন, 10 বছর থেকে হোম সার্ভিস পাবেন। এমন দেখেন আর 600 গ্যাস, হ্যাঁ আর 600 এ ইকো ফ্রেন্ডলি, ঠিক আছে?
আচ্ছা
এবার দেখেন এটা কিন্তু 5 star energy rating, food grade plastic metal use করেছে, 100% কভার কন্ডেন্সার, ঠিক আছে? ভিতর অংশ একটু দেখাই, এটা মডেল কিন্তু 262, গ্রুজ ভলিউম 271 লিটার, ঠিক আছে? সব লেখা আছে।
আচ্ছা
হ্যাঁ, আর আমাদের প্রত্যেক ফ্রিজ কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, এনার্জি সেভিং ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন ভিতরে জায়গাটা দেখেন, অনেক স্পেস, অনেক স্পেস, অনেক স্পেস, অনেক জায়গা দেখেন, অনেক গভীর দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন জায়গা দেখছেন?
ওকে, আচ্ছা, বিশাল জায়গা ভাই, বিশাল।
যে সামনে এসে একটু দেখেন ভাই, সামনে এসে দেখেন একটু, দেখেন জায়গা দেখেন, গভীরতা দেখেন, অনেক স্পেস দেখেন। তো চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারেন হোলসেল প্রাইসে।
ওকে,
এটা কোম্পানি মার্কেট প্রাইস 42,900 টাকা। 42,900 টাকাতে আমরা দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে 22% দিয়ে মাত্র 33,500 টাকা।
33,500 টাকা।
33,500 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এরপর দেখেন যারা যাচ্ছেন একটা বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথে থাকেন, ঠিক আছে?
আচ্ছা, একান্নবর্তী পরিবার।
সবাই একসাথে থাকেন, পুরো বড় একটা ফ্যামিলি, তাদের জন্য এই চমৎকার ফ্রিজ থাকবে।
কালারটা কি ভাই?
হ্যাঁ, অসাধারণ একটা কালার কিন্তু, ঠিক আছে? এটা একটা স্ট্যান্ডার্ড একটা কালার দেওয়া আছে। আর এই কালার যদি অনেকে আছেন যে ভাই অন্য আরো কালার চান, আরো কালার আছে আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালার আছে, আপনি নিতে পারবেন। সব সময় কিন্তু সব মডেলের কালার গুলো থাকে না, তো অবশ্যই আপনার যখন যে কালারটা দেখেন দ্রুত আমাদের ফোন দিয়ে অর্ডার কনফার্ম করে রাখতে পারেন, অথবা আপনি আইসা আপনি দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই দেখেন এটা ফ্রিজটা দেখে ভিতর অংশটা অনেক স্পেস দেখেন, উপরটা লেগে আপনার এই দেখেন নর্মাল, নিচেরটা এই যে ডিপ, দেখেন অনেক স্পেস, দেখেন দেখছেন জায়গা দেখছেন ভাই, ভাই অনেক চমৎকার দেখেন, অনেক স্পেস, অনেক জায়গা দেখেন, দেখছেন কত জায়গা ডয়ারে বক্সের।
অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা, বিশাল বিশাল। আর এইটা ডয়ার গুলো তো ভাই আপডেট ভাই। ওকে,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডোর দেওয়া আছে, খুবই চমৎকার অসাধারণ এই ফ্রিজটা। এটা লুকটা দেখেন অসাধারণ। এবং আপনার নর্মাল ডোরে কিন্তু অনেকগুলো পকেট দেওয়া আছে, দেখেন অনেক কিছু রাখতে পারবেন, ডিম টিম যা আছে, ডিব্বা ডুব্বা যা আছে সব রাখতে পারবেন।
আচ্ছা, সব রাখা যাবে।
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের টেম্পারিং গ্লাস, ঠিক আছে, টেম্পারিং গ্লাস আছে না, ভাঙার কোনো ভয় নেই, আপনি যত ওয়েট দিতে পারেন কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভাঙবে না না ভাই? আচ্ছা, ওকে,
তো চমৎকার ফ্রিজের ডিজাইনটা কিন্তু অস্থির লেভেলের একটা ডিজাইন দেওয়া আছে। আর এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 52,900 টাকা, 52,900 টাকা।
52,000 টাকা না ভাই?
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 41,300 টাকা, 41,300 টাকা।
41,300 টাকা, 11,600 টাকা এক ফ্রিজেই ডিসকাউন্ট দিয়ে দিলেন ভাই।
দেখছেন কত বড় একটা ফ্রিজ। হ্যাঁ, চিন্তা করছেন কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এত বড় একটা ফ্রিজে, আপনি মাত্র নিচ্ছেন 41,300 টাকায়, ঠিক আছে। এবার দেখাবো double door, side door, side by side যারা ডোর নিতে চাচ্ছেন তার জন্য থাকবে চমৎকার একটা প্রিমিয়াম সেগমেন্টের এসি, খুবই চমৎকার একটা এসি।
আচ্ছা,
যারা চাচ্ছেন double door side by side door একটা ফ্রিজ নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে non frost side by side black door, ঠিক আছে, তার জন্য চমৎকার একটা ফ্রিজ দেখেন ভাই, লুকটা দেখেন অসাধারণ, দেখছেন পুরোটাই ব্ল্যাক বডি, ইনভার্টার টেকনোলজি দেখেন, ইনভার্টার টেকনোলজি এবং কি 5 স্টার রেটিং, 100% কপার কন্ডেন্সার আর 600 ইকো ফ্রেন্ডলি, ঠিক আছে।
ওকে, আচ্ছা
খুবই চমৎকার, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, টাচ সিস্টেম, এই জায়গা থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এটা পুরোটা টাচ না ভাই?
হ্যাঁ, এই জায়গাতে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে ফ্রিজটাকে। আর দেখেন ডিজাইনটা দেখেন অস্থির একটা ডিজাইন, ঠিক আছে।
ওকে, একদম করা ভাই না?
হ্যাঁ, আর 10 বছর গ্যারান্টি আছে।
এই যেতে পানি বেরোবে ভাই?
হ্যাঁ, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে। এই যে ইনভার্টার টেকনোলজি দেখেন আপনার কম্প্রেসার লেখা আছে, এই যে রেফ্রিজারেটর R600A, ঠিক আছে। ঘরে বসে থেকে সার্ভিস পাবেন, হোম সার্ভিস। এটা কিন্তু হ্যাঁ ভাই আগে দেখাই ভাই, দেখেন এই যেটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার, ঠিক আছে।
ও ভাই, একটু ভিতরেরটা দেন না ভাই। আচ্ছা,
আপনি ঠান্ডা ঠান্ডা পানি খাইতে মন চাইছে, গ্লাস ধরবেন, পানি ঠান্ডা পানি পড়বে, ঠিক আছে, চমৎকার ভাবে।
কুচ করে পড়ে যাবে। আচ্ছা, ওকে,
এবার দেখেন ভিতর অংশটা দেখাই, ডাইন সাইডে লেগে পুরোটাই নর্মাল সাইড, হ্যাঁ, আর বাম সাইডে লেগে পুরোটাই ডিপ সাইড।
ওয়াও,
দেখেন, হ্যাঁ, আমরা কিন্তু এটা সেট আপ করি না, দেখেন এটা কিন্তু পুরোটা যখন সেট আপ করবো, হ্যাঁ ইনটেক করা আছে, এটা যখন আমরা সেট আপ করবো এই ডোর এই ইয়াগুলো তাকগুলা দেখতে অনেক অস্থির লাগবে।
পুরোটা ডিপ না ভাই? আচ্ছা, পুরো একদম ফোম টোম দিয়ে ইনটেক করা আছে ভাই। ভাই, এগুলো কি পুরো টেম্পার গ্লাস না?
হ্যাঁ, টেম্পারিং গ্লাস, টেম্পারিং গ্লাস, প্রত্যেকটা টেম্পারিং গ্লাস খুবই চমৎকার।
আচ্ছা, ওকে।
এই যে নিচে কিন্তু বক্স আছে, দুইটা ভেজিটেবল বক্স আছে, আবার ডিপে কিন্তু দুইটা আপনার বক্স দেওয়া আছে, আপনি মিষ্টি জাতীয় জিনিস রাখতে পারেন, হ্যাঁ রাখতে পারেন।
আচ্ছা, আবার দুইটা বক্সও দেওয়া আছে। আচ্ছা, আইসক্রিম টাইসক্রিম রাখলে যেন গন্ধ না হয়ে যায় আর কি।
হ্যাঁ, খুবই চমৎকার ভাবে আপনি সবকিছু দেওয়া আছে, মানে আপনাদের মন মতো করা এই ফ্রিজটা, ঠিক আছে। এবার দেখেন আপনার উপরে কিন্তু ডিজিটাল লাইট দেওয়া আছে, ডিপে এমনকি নর্মাল দুইটাই লাইট দেওয়া আছে।
আচ্ছা, ডিপে নরমালি দুই জায়গায় লাইট দেওয়া আছে না?
হ্যাঁ, খুবই চমৎকার, হ্যাঁ অসাধারণ।
ওকে,
এমন যদি আপনি ডোরের দিকে লক্ষ্য করেন, ডোরে কিন্তু অনেকগুলো পকেট দেওয়া আছে, দেখেন আপনি অনেক কিছু রাখতে পারেন ডোরের ভিতরে, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন আপনি ডোরে, ডিপের ডোরেও পকেট আছে, নর্মাল ডোরে কিন্তু পকেট আছে।
দূরেই দেখা যাবে সব।
তো এই চমৎকার ফ্রিজটা, এটা কিন্তু মার্কেট প্রাইস 99,900 টাকা।
ওকে,
হ্যাঁ, 99,900 টাকা।
99,900 টাকা,
অন্যান্য যে কোনো জায়গায় আপনি ডিসকাউন্ট রাখবে আপনার কাছ থেকে 82,000 টাকা। হ্যাঁ, কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিলে যদি এসে নিয়ে যান কত পাবেন জানেন ভাই?
82,000 টাকা। কত ভাই?
মাত্র 73,900 টাকা।
73,900 টাকা।
73,900 টাকায় ডাবল ডোর ভাই, 73,900 টাকা।
আমি ভাবছি 80 টাশি কইবেন, 73,000 চলে গেলেন।
73,900 টাকা, double door side by side. চিন্তা করেন আপনি কয়েকদিন পরে কিন্তু নিতে হলে দাম বেড়ে যাবে। এটা মার্কেট প্রাইস কিন্তু 99,900 টাকা।
আচ্ছা,
চিন্তা করছেন 99,900 টাকা থেকে ডিসকাউন্ট হলে 82,000 টাকা বিক্রি হয়। যে জায়গায় 82,000 টাকা চিন্তা করেন আমি দিয়ে দিছি মাত্র 73,900 টাকায়।
73,000 টাকা।
তো দ্রুত চলে আসবেন ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যখন যেটা থাকবে এটা কিন্তু আমাদের কাছে দিতে হবে, ঠিক আছে? আর সবসময় কিন্তু সব কালারগুলো থাকে না। আর এই যে কিন্তু আরো আরো অনেক মডেল আছে, দেখেন এই দেখেন জবা আছে, দেখেন এটা কিন্তু মিরুর ভিতরে জবা, খুবই চমৎকার ফ্রিজ।
আচ্ছা, এটা আরেকটা মিরর না ভাই? আচ্ছা, মিররের মধ্যে লাল জবা।
হ্যাঁ জবা, এটা 217 লিটার। আবার দেখেন আপনার ছোট ফ্রিজ 142, যারা আপনার ছোট ফ্যামিলি আছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন মাত্র আপনার একদম রিজনেবল প্রাইসে 29,500 টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা, 29,500, এটা মনে হয় 23,000 সামথিং আসবে না ভাই?
হ্যাঁ এটা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,000 টাকা।
আচ্ছা,
23,000 টাকা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। আমাদের কাছে অনেক কালেকশন আছে, তো আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ভিডিওটা বড় করবো না।
ওকে।
তো আমাদের কাছে শুধু ফ্রিজই না, ফ্রিজের পাশাপাশি কিন্তু অনেক কিছু আছে। আর বিষয়টা অফিসিয়াল শোরুম, এই জায়গায় আসলে পাইকারি দামে হোলসেল প্রাইস নিতে পারবেন। একটা ডিলার 20 পিস 30 পিস কিনে যে প্রাইস নেয়, আপনি একটা কিনে কিন্তু সেম প্রাইস নিতে পারবেন। তো এই ছিল ভিডিও আজকের। আজকে এই জায়গায় শেষ করতে যাচ্ছি, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।